গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামায়ের আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকালবেলা রুটি করতে চলে এসেছি, ওর পাপা ওইদিকে পুজো দিচ্ছে। এই রুটিগুলো গরুর, তাই আলাদা রাখছি, আর আমাদের রুটি এখানে করা আছে। এই যে ওর পাপা পুজো দিচ্ছে। জবা ফুল ফোটেনি? আমারও রুটি বানানো হয়ে গেছে, এই একটাই আছে, এগুলো কমপ্লিট, এগুলো এখন পরিষ্কার করব। ওই দেখো এসে গেছে, দাঁড়া। যে একজন এসছে। আজকে আবার এত লেট, ও আরেকজন আছে, দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে আসছি। আচ্ছা পুচকিটাকে দিই, পুচকিকে দিই, ওকে দি ওকে দি ওকে দি ওকে দি, ও খায়নি, দাঁড়া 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 নে। ও মা গো, পড়ে যায় না যেন। বাবা, আজকে বানাবো বিরিয়ানি, তাই যে সব রেডি করে রাখছি। চকো বাইরে না, এই যে আলুগুলো রেডি করে রাখলাম। চকো বেশি জ্বালাস না কিন্তু, এই জন্য না বিরক্ত লাগে। ওর রবিবারেও যদি স্কুল হয় ভালো হয়। এই রবিবার করেও তুই স্কুলে যাবি এখন থেকে। আজকে করব বিরিয়ানি, ওর পাপা চিকেনটা আনতে গেছে, আমি এদিকে সব রেডি করে নিচ্ছি। এখানে যে বিরিয়ানির আলুটা সেদ্ধ করতে দিয়েছি একটু, যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম ভেজে নিয়েছি। আর এদিকে যে চিকেন ওর পাপা নিয়ে এসছে, সব ছড়ানো ছিটানো আছে এখন। আয়। চকো আবার একটু ঝোল নিল।
দম দেওয়া হয়ে গেছে, দেখি। এটা হচ্ছে আমার ভাইজি, ওর পাপার দাদার মেয়ে এটা। গাছে জল দেব। চকো মনে হয় আগেই চলে গেছে। বাবা, ছাদে কি হাওয়া! ওই দেখো, চকো বালতি ভরতে বসিয়ে দিয়েছে। ভরতে বসিয়েছো মা? একটা মাসি বাড়ি, দেখো কত আম এসেছে। দেয়, প্রত্যেকবারই দেয়, এখনো ছোট ছোট আছে। টাক্কু, আমার টাক্কু, ওটা টাক্কু। চকর স্কুলে অনেক হোমওয়ার্ক দিয়েছিল, তো আজকে আর টাইম পাইনি ভিডিও বানানোর। ওই যে পাপাও চলে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।